শুভ বিবাহর আজকের গল্পে তোমরা দেখতে পাবে সুধা আর তেজ যখন রাস্তার মধ্যে একে অপরকে জড়িয়ে ধরেছিল, সেটা ঠাম্মি দেখে সুধা আর তেজকে কথা শোনাচ্ছে। তখন তেজ সুধাকে বলছে, ঠাম্মি এসব কি করে জানলো? এরপর সুধা বলছে, আমি তো কিছু বুঝতে পারছি না তেজ। এরপর ঠাম্মি বলছে, কিন্তু আমি সব বুঝছি, আমার সব দিকে চোখ আছে, বুঝেছ? আমি ফ্যাক্টরি থেকে ফিরছিলাম, তখনই আমি সব দেখেছি। দেখে তো আমারই এমন লজ্জা করছিল যে ছি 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 ছি, আজকালকার ছেলেমেয়েরা তোমরা একেবারে লজ্জা ঘিন্না মাথা খেয়েছো। এরপর ঠাম্মি সুধাকে বলছে, শোনো সুধা, এসব কিন্তু আমি মেনে নেব না, আর তুমি এখন আমাদের কোম্পানির মুখ, সেটা ভুলে যেও না। এরপর জোৎস্না ছুটকাকে বলছে, ছুটকা তুমি গিয়ে একটু ঠাম্মিকে থামাও, তুমি তেজ আর সুধার দিকে একবার তাকিয়ে দেখো, যেমন তাদের দুজনের মুখ কাশ্মীরের আপেলের মতন হয়ে আছে। এরপর ছুটকা ঠাম্মিকে বলছে, মা আমি বলছিলাম কি, ওদেরকে এবার ছেড়ে দাও, ওরা তো এবার বড় হয়ে গেছে। এরপর ঠাম্মি বলছে, ছোট খোকা সবকিছুর একটা সীমা আছে, ডেকে ডেকে চলতে হয়। এরপর জোৎস্না ঠাম্মিকে বলছে, ঠিক আছে ঠাম্মি, এরপর থেকে ওরা নিশ্চয়ই মাথায় রাখবে, আর এসব হবে না। এরপর তেজ আর সুধাকে গিয়ে বলছে, আরে এই যে ভিজে গেছো তো তোমরা, তাড়াতাড়ি করে চেঞ্জ করে নাও। এরপর সুধা ঠাম্মিকে বলছে, ঠাম্মি সরি, এরকম আর কখনো হবে না। এরপর তেজ বলছে, হ্যাঁ ঠাম্মি, আর কখনো যাবি। তেজের মুখে এ কথাটা শুনে সবাই মুচকি মুচকি হাসি মারে। এরপর তেজ আর সুধা লজ্জা পেয়ে সেখান থেকে চলে যায়। তেজ আর সুধা সেখান থেকে চলে গেলে বাড়ির সবাই কি হাসি। তখন ঠাম্মি গজাননকে বলছে, হে গজানন, দুজনের মিলমিশ তো বেশ ভালোই হয়েছে গজানন, এবার একটা সুখবর শোনাও গজানন। আর এদিকে আচার্য বাড়িতে ডলি বলছে, আজ আমি সবার জন্য বিরিয়ানি এনেছি, আর তোমরা তো বিরিয়ানি খেতে ভালোবাসো, আমি সবাইকে দিচ্ছি, ঠাম্মি তোমরা বসো না। এরপর ঠাম্মি ডলিকে বলছে, না না থাক, আমরা তো এইসব খাই না, তোমরা সবাই বসো। এরপর সুধার মা বলছে, একদম, তোমরা সবাই মিলে বাচ্চারা আনন্দ করে খাও, মা আর আমার জন্য তো দুধ মুড়ি রাখা আছে, কি মা? এরপর অদিতি ডলিকে বলছে, হ্যাঁ হ্যাঁ ডলি, কোনো চিন্তা নেই, আমি বিরিয়ানি খুব ভালোবাসি, আমার জন্য তুমি দুইটা প্যাকেট রেখে দিও। এরপর ডলির শাশুড়ি বলছে, আমি তো বিয়ে বাড়িতে গেলে বিরিয়ানি চাই চাই, বিরিয়ানি আমার খুব প্রিয়, তবে হ্যাঁ আজকে আবার ওই বিচ্ছুটা। এরপর ডলি বলছে, আমি জানি বিচ্ছু আবার অয়েল ফ্রি খাবার খাই, তাই জন্য আজকে আমি চিকেন তন্দুরি এনেছি। ডলির মুখে এ কথাটা শুনে দোয়েল বলছে, এই না হলে বউ একদম ঠিক খাবারটা বেছে এনেছে, আর এমনিও আমাদের বিচ্ছু চিকেন তন্দুরি খেতে খুব ভালোবাসে। এমন সময় বিচ্ছু সেখানে চলে আসে, আর বিচ্ছুকে দেখে ঝিনুক বলছে, এই তো নাম নিতেই হাজির, তাড়াতাড়ি বস বিচ্ছুদা। এরপর বিচ্ছু খাবারের টেবিলে বসে তার মাকে বলছে, মা ফটাফট খেতে দাও, আমার খুব খিদে পেয়েছে। এরপর বিচ্ছুর মা বলছে, ওরে বাবা, আজকে আমি না, আজকে তোর বউ খেতে দেবে, কত সব জিনিস এনেছে জানিস। এরপর ডলি বিচ্ছুকে বলছে, আজকে আমি সবার জন্য বিরিয়ানি এনেছি, আর তোমার জন্য তোমার ফেভারিট চিকেন তন্দুরি। এরপর বিচ্ছু ডলিকে বলছে, হঠাৎ এইসব আনলে? এরপর ডলি বলছে, আসলে আজকে আমার জয়েনিং বোনাস পেয়েছি, তাই ভাবলাম বাড়ি ফেরার সময় সবার জন্য খাবার নিয়ে আসি। এরপর সুধার মা বিচ্ছুকে বলছে, বাবা আমার কথা শুন, এরকম নোংরা হাত পা বাড়ির বাইরে থেকে এসে খাওয়ার টেবিলে বসতে নেই, একটু হাত পা ধুয়ে আয় বাবা। এরপর বিচ্ছু হাত পা ধুতে গেলে তখন অদিতি বিচ্ছুকে বলছে, বিচ্ছু আমি জানি রে কতটা খারাপ লাগছে, তোর কতটা খারাপ লাগছে, আমি সেটা বুঝতে পারছি, আর আমি এটাও বুঝতে পারছি আমি এটাও বুঝতে পারছি যে ওই খাবার তোর গলা দিয়ে নামবে না, আমি দিব্যি বুঝতে পারছি। আর কোন ছেলেরই ভালো লাগে বলতো বউয়ের রোজগার করাই টাকায় খেতে? আমি শুধু একটা কথা ভাবছি, ডলি প্রথম দিনই চাকরি করে এত টাকা পেয়ে গেল, কি এমন চাকরি করে রে যে প্রথম দিনই তাকে এত টাকা দিয়ে দিল? আচ্ছা বিচ্ছু তোকে কিছু জানিয়েছে যে ও কি কাজ করে, কি চাকরি করে? এরপর বিচ্ছু বলছে, না আমি জানি না। এরপর ডলি বিচ্ছুকে বলছে, কি গো খাবার ঠান্ডা হচ্ছে তো, তাড়াতাড়ি এসো। এরপর বিচ্ছু বলছে, না থাক, আমার খিদে নেই, খুব টায়ার্ড লাগছে। এই কথাটা বলে বিচ্ছু সেখান থেকে চলে যায়। এরপর ঠাম্মি বিচ্ছুকে বলছে, ও দাদু ভাই কি হলো তোর? এরপর ঝিনুক বলছে, কি হলো, একটু আগেই তো বললো ওর খুব খিদে পেয়েছে, তাহলে পট করে এরকম চলে গেল কেন? এরপর সুধার মা ডলিকে বলছে, বৌমা একটা কাজ করো না, বিচ্ছুর খাবারটা ঘরে নিয়ে যাও, নিয়ে ওকে খাইয়ে দাও, তাহলে হয়তো খাবে ছেলেটা। আর এদিকে বসুমল্লিক বাড়িতে সুধা চিরকুটের স্কুলের খাতা দেখে বলছে, এই কি চিরকুট, তোমাকে না স্কুল থেকে মাদার্স ডে এর উপরে এসি লিখতে বলেছিল, তুমি লেখোনি কেন? দেখো সামনের মাসের এগারো তারিখে কিন্তু মাদার্স ডে, তার মধ্যে তোমার স্কুলে এই এসিটা তোমার জমা দেওয়ার কথা, তুমি যদি জমা না দাও সময় মতো তোমার তো মার্কস কমে যাবে। এরপর চিরকুট বলছে, বৌদিদি আমার দাদু আছে, ঠাম্মি আছে, দাদাভাই আছে, তুমি আছো, দিদি আছে, সবাই আছে, কিন্তু মাও নেই বাবাও নেই, আমি তো ওদের সম্পর্কে কিছু জানিই না, তবে কি লিখবো? এরপর সুধা মনে মনে বলছে, চিরকুট তো সব সত্যি বলছে, ওর তো মা বাবা বলে ডাকার কেউই নেই। এরপর সুধা চিরকুটকে বলছে, আচ্ছা চিরকুট আমি তোমায় বলছি, তুমি শুনে শুনে লেখো কেমন? এরপর সুধা দেখতে পেল যে চিরকুট কাঁদছে। তখন সুধা চিরকুটকে বলছে, চিরকুট কি হয়েছে তোমার? এই কি তুমি কাঁদছো কেন? কি হয়েছে দেখি, তোমার কি কেউ কিছু বলেছে? এরপর চিরকুট বলছে, বৌদিদি স্কুলে আমায় সবাই রাগায়, বলে আমি নাকি অনাথ, আমার মা বাবা নেই, দাদাভাই আমাকে ডাস্টবিন থেকে উঠিয়ে এনেছে। এরপর সুধা বলছে, চিরকুট কে বলেছে তুমি অনাথ? এমন সময় তেজ সেখানে এসে পৌঁছয়। এরপর সুধা চিরকুটকে বলছে, তুমি তো এই বাড়ির সবার আদরের। এরপর চিরকুট বলছে, আমি জানি বৌদিদি, আমি ওদেরকে তাই বলি, কিন্তু তাও ওরা আমার উপরে হাসে, আমাকে নিয়ে মজা করে। আর সুধাকে জিজ্ঞাসা করছে, দাদাভাই আমাকে কোথায় থেকে এনেছে বৌদিদি? কে আমার মা, কে আমার বাবা, ওরা আমাকে কেন ফেলে চলে গেছে? এরপর সুধা চিরকুটকে বলছে, ধুর বোকা, তা কেন হবে, এইভাবে কেউ কাঁদে? কেঁদো না, আমরা সবাই তো আছি। আর শোনো, কেউ যদি এবার তোমায় কিছু বলে, তুমি বলবে ওদের সবাই থেকে তোমার পরিবার সবার উপরে, এবারে সবাই তোমাকে সব থেকে বেশি ভালোবাসে, বুঝতে পেরেছো? নাও আর কাঁদে না। আচ্ছা আমি একটা টপিক বলছি, তার উপর একটা এসি লেখো তো দেখি। এরপর চিরকুট বলছে, কি টপিক? তখন সুধা বলছে, my family. এরপর চিরকুট বলছে, বাহ, এটা তো আমি অনেক ভালো করে এসি লিখতে পারবো। এরপর সুধা তেজকে বলছে, তেজ চিরকুট তো এবার বড় হচ্ছে, ওর তো জানার অধিকার আছে ওর মা বাবাকে, ওর পরিবার কোথায়। আমি বাচ্চাটাকে কি উত্তর দেব বলো তো? এখন অবধি আমি ওর আসল পরিচয় জানি না। তেজ তুমি বলো না ওকে তুমি কোথায় থেকে নিয়ে এসেছো, ওর আসল পরিচয় কি? আর এদিকে ইমনের মা ইমনকে বলছে, কি বলছো little baby, are you sure? আরে হ্যাঁ মম, নিজের কানে শুনেছি আমি।
এরপর ইমনের মা বলছে, কিন্তু। এরপর ইমন বলছে, আমি তোমাকে সবটা খুলে বলছি, একদম সবটা খুলে বলছি, শোনো। আমি যখন হাই স্টাডির জন্য বিদেশে পড়তে গেলাম, তেইশ তখন কোম্পানি জয়েন করে, ঠিক এই ন দশ বছর আগেকার কথা। Do you remember? এরপর ইমনের মা বলছে, of course I remember baby, কেন বলে যাব। তখনই এই পারমিতা মহিলা তেজ বেকারি জয়েন করে। ইয়েস, এখন সবটা দুয়ে দুয়ে চার করতে পারছি মম, আমি mom, everything is crystal clear. এরপর ইমনের মা বলছে, ওয়াও the great, কাননবালার দেবীর গর্ব তেজ বসু মল্লিক একটি অবহিত সন্তানও আছে। এরপর ইমন বলছে, হুম চিরকুট। এরপর ইমনের মা ইমনকে বলছে, দেখেছো বেবি, একটা কম টাকার কাজ করতে গিয়ে আমাদের কি লাভ হয়েছে। এরপর ইমন বলছে, লাভ তো হয়েছে, যে সন্তানকে কুড়িয়ে পাওয়ার সন্তান বলে তেজ বসু মল্লিক বসু মল্লিক বাড়িতে নিয়ে এসেছে, সে আসলে তেজেরই সন্তান। ও মাই গড, চিরকুটটা আসলে কে সেটা কিন্তু কেউই জানে না। এরপর ইমনের মা বলছে, তার মানে তো এটা আমাদের কাছে জ্যাকপট বেবি। এরপর ইমন বলছে, জ্যাকপট নয় মা, জ্যাকপট নয়, এটা হলো ব্রহ্মাস্ত্র। এরপর ইমনের মা বলছে, এই সুযোগটা তো আমাদেরকে কাজে লাগাতে হবে। এরপর ইমন বলছে, রাইট মম রাইট।